আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার, আজকে আমরা শিখব আরবিতে বিভিন্ন খাবারের নাম এ টু জেড। সো অনেক কিছু খাবারের নাম তুলে ধরেছি এই ভিডিওটিতে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, আর একটি কথা না বললে নয়, আপনি আমার চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের প্রথম বাক্যটি হচ্ছে রান্নাঘর, আরবি হচ্ছে মাতবাক। খাবার আরবি হচ্ছে তোয়াম, তোয়াম। ফ্রিজ আরবি হচ্ছে তালাজা। গরুর মাংস আরবি হচ্ছে লাহামুল বাকার। খাসির মাংস আরবি হচ্ছে লাহমুল গানাম। উটের মাংস আরবি হচ্ছে লাহমুল জামাল। সকালের নাস্তা আরবি হচ্ছে ওয়াজাইবাতু ইফতার। রুটি আরবি হচ্ছে খুবস। লুডুস আরবি হচ্ছে মাকরুনা। স্যুপ আরবি হচ্ছে সুরবা হাসাই। দুধ চা আরবি হচ্ছে সাই হালিব। দুপুরের খানা আরবি হচ্ছে গাদা। রাতের খানা আরবি হচ্ছে ওয়াজাবাতু আসাই। ভাত আরবি হচ্ছে আরুজ। জাম আচার আরবি হচ্ছে মুরব্বা। মুরগির তরকারি আরবি হচ্ছে কারি দুজাজ। ভাজা মুরগি আরবি হচ্ছে দুজাজ মাগলি। পুরা মুরগি আরবি হচ্ছে দুজাজ সাউয়া। আলু ভাজি আরবি হচ্ছে বাতাতস মাগলিয়া। মাছের তরকারি আরবি হচ্ছে ইদাম সামাক। ডাল আরবি হচ্ছে আদাস মাতবুহা।
শস্য দানা আরবি হচ্ছে হবুব। আইসক্রিম আরবি হচ্ছে আইসক্রিম বা আপনি বুজা। লবণ আরবি হচ্ছে মিলহ। তেল, যে কোনো তেলকে আপনি জৈত, আরবিতে জৈত। পিজা আরবি হচ্ছে পিৎজা। আটা আরবি হচ্ছে বুর। ময়দা আরবি হচ্ছে দাকিক। ডিম আরবি হচ্ছে বেত, বেত, বেদ এভাবে বলে। মাখন আরবি হচ্ছে সামন, সামন। চিনি আরবি হচ্ছে সুক্কার। সবুজ পেঁয়াজ আরবি হচ্ছে বাসাল আকদার। সাদা পেঁয়াজ আরবি হচ্ছে বাসাল আবিয়াদ। হলুদ পেঁয়াজ আরবি হচ্ছে বাসাল আফসার। ছোলা আরবি হচ্ছে হুম্মুস। রসুন আরবি হচ্ছে তোম। আদা আরবি হচ্ছে জাঞ্জাবিল। জিরা আরবি হচ্ছে কামুন। মুগ ডাল আরবি হচ্ছে খম্মচ। খাওয়া আরবি হচ্ছে আক্কেল। পান করা আরবি হচ্ছে শরাব। কফি আরবি হচ্ছে গাওয়া। মধু আরবি হচ্ছে আচাল, আচাল। শরবত বা জুস আরবি হচ্ছে আসির। মিষ্টি আরবি হচ্ছে হালুয়া বা হালুয়াত। পনির আরবি হচ্ছে জুবন।
মেরেন্ডা আরবি হচ্ছে হামবিয়াত। বিরিয়ানি আরবি হচ্ছে খ্যাপসা। সস আরবি হচ্ছে সপ্তাহ। পাউরুটি আরবি হচ্ছে শ্যামলি। ফলমূল আরবি হচ্ছে ফকিয়। দই আরবি হচ্ছে আবাদি। চকলেট আরবি হচ্ছে চকলেট। পপকর্ন আরবি হচ্ছে ফিসার। দুপুরের খাবার কোথায়? আরবি হচ্ছে হোয়েন আলগাদা। রাতের খাবার কোথায়? আরবি হচ্ছে হোয়েন আল আশা, হোয়েন আল আশা। সকালের নাস্তা কোথায়? আরবি হচ্ছে হোয়েন আল ফুতুর, হোয়েন আল ফুতুর। পিপাসা আরবি হচ্ছে আতাস। আমার ক্ষুধা লাগছে আরবি হচ্ছে আনা জোয়ান, আনা জোয়ান। একটু অপেক্ষা করো, এর আরবি হচ্ছে সাউই ইন্তেজার। আরবি হচ্ছে খাবার ঠান্ডা।
হ্যাঁ ভাই,
আরবি হচ্ছে আক্কেল বারিদ। ধন্যবাদ প্রিয়।
না না, আপনি যা একটু দিয়েন।
আরবি হচ্ছে মস্কুর হাবিবি। আরবি হচ্ছে মস্কুর হাবিবি।
ও, নেবেন।